আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, যারা আলোর ভুবন চ্যানেলের সাথে আছেন, আলোর ভুবনের ভিডিওগুলো দেখেন, তাদের সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, দক্ষিণবঙ্গের একটি জেলা ঝিনাইদহ জেলা থেকে, ঝিনাইদহ জেলার বাস টার্মিনাল থেকে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বাস টার্মিনাল, জামে মসজিদ ঝিনাইদহ। আসরের নামাজ আদায় করলাম। প্রিয় বন্ধুরা, আমরা গতকালকে এসেছিলাম চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গাতে একটি বিশেষ প্রোগ্রামে আমার শায়েখের খুলনা হযরত শাহ নুরুল আমিন হাফিজুল্লাহ তাআলার খোলাফা সম্মেলন ছিল, সেখানে এসেছিলাম গত নাইটে। আজকে যেহেতু 1 মে, সঙ্গত কারণে মে দিবস হওয়ার দরুন রাস্তায় গাড়ি ঘোড়া একেবারেই কম, গাড়ি চলে না, বাস নাই। ঝিনাইদহ পর্যন্ত চলে এসেছি। এমনি বিভিন্ন অটো আর বিভিন্ন ছোট ছোট গাড়িতে আমরা সেই চুয়াডাঙ্গা থেকে ঝিনাইদহ পর্যন্ত এই অটো, নসিমন, করিমন এগুলো দিয়ে এসেছি। এসে এখানে নামাজের সময় হয়েছে, যেন নামাজ আদায় করলাম। প্রিয় বন্ধুরা, আমরা কিছুক্ষণের মধ্যে।